আলাইকুম, Unique Girl bd নতুন একটি ভিডিওতে আপনার স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের এই কালেকশনটা, স্টিচ কালেকশন। প্রত্যেকটা কালার ওয়াইজ ক্যাটালগ করা থাকবে, যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। জাস্ট ক্যাটালগুলো দেখেন, অ্যাজ লাইক যেমনটা দেখবেন তেমনটা পাবেন। প্রত্যেকটারই কিন্তু সাইজ 38 থেকে 44 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। সো অবশ্যই অবশ্যই যাদের পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন। জাস্ট কাজের ফিনিশিংয়ের কথা বলতে গেলে এক কথায় অসাধারণ, একদম পিটানো কাজ পেয়ে যাবেন। এবং কোয়ালিটির কথা বলতে গেলে একদম অরিজিনালটা যেরকম ফিনিশিং দেওয়া আছে তেমনটাই করার চেষ্টা করেছি আমরা। এগুলো সম্পূর্ণ মাস্টার কপি। এবং গলার পোর্শনটা আমি ভালো মতো দেখিয়ে দিই, গলার পোর্শনটা কিন্তু খুবই সুন্দর, জাস্ট অসাধারণ। প্রত্যেকটা 38 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। প্যানেলের পোর্শনটা দেখাতে গেলে প্যানেলটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক ফিনিশিংয়ে পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু মাশাআল্লাহ একদম নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি করা আছে, টার্সেল ওয়ার্ক করা আছে। এবং আপনার স্যালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, স্যালোয়ারটা কিন্তু প্যানেলে এখানে এভাবে কুচি পেয়ে যাবেন। খুবই সিম্পল একটি ডিজাইন দেওয়ার চেষ্টা করেছে। যারা কিনা একদম রেডিমেড নিয়ে জাস্ট পরে যে কোনো একটা পার্টিতে ইভেন্টে অ্যাটেন্ড করতে চান তারা কিন্তু চাইলে ড্রেসগুলো দেখতে পারেন। 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটি কালার ওয়াইজ ক্যাটালগ পেয়ে যাবেন। জাস্ট আমরা এক এক করে সবগুলো ড্রেস দেখিয়ে দিব, পছন্দ হলে সাথে সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন। ও মাই গড, ব্ল্যাক কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং গলার কাজটা দেখতে পাচ্ছেন একদম অ্যাজ লাইক যেমনটা দেখছেন তেমনটা পাবেন। প্রত্যেকটি 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। প্যানেলের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ কাটওয়ার্ক ফিনিশিং প্লাস হচ্ছে টার্সেল ওয়ার্ক করে পেয়ে যাবেন। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, ও মাই অসাধারণ। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। ওনার পোর্শনটা দেখিয়ে দিব, প্রত্যেকটা ওড়নাই কিন্তু গর্জিয়াস। যারা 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 কিনা গর্জিয়াসের ভিতরে একটা পার্টির লুক চাচ্ছেন এবং নিয়ে যে কোনো একটা পার্টিতে অ্যাটেন্ড করতে যাচ্ছেন তারা কিন্তু চাইলে আমাদের এই কালেকশনটা দেখতে পারেন। মাশাআল্লাহ প্রত্যেকটা ওড়নাই কিন্তু আপনার 2.5 হাত বড় 5 হাত লং পেয়ে যাবেন। এবং ওড়নাগুলো কিন্তু অনেক বড়, জাস্ট ডিজাইনটা দেখেন প্রত্যেকটা সুন্দর। লাস্ট যে কালারটা আছে সেটা দেখিয়ে দিব আপনাদেরকে। প্রত্যেকটা কালার ওয়াইজ ক্যাটালগ পেয়ে যাবেন। এই যে দেখেন, যেমনটা ক্যাটালগে আছে আমরা তেমনটা দিয়ে দিব। অবশ্যই অবশ্যই পছন্দ হলে আমাদের সাথে নক দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন স্ক্রিন অন নাম্বারে। গলার কাজটা দেখিয়ে দিচ্ছি, অ্যাজ লাইক যেমনটা দেখছেন তেমনটা পাবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা প্যানেলের পোর্শন কিন্তু একদম নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি কাজ করা। আমি জাস্ট বলতেছি, জাস্ট আমার কথা বুঝে নিয়ে নেবেন, বিষয়টা এমন না। আপনাকে জাস্ট জুম করে দেখাই, এক ফোঁটা গ্যাপ পাবেন না এমব্রয়ডারি ফিনিশিংয়ের ক্ষেত্রে। প্রত্যেকটা অনেক ভারী কাজ করা। ওনাটা দেখিয়ে দিচ্ছি, 2.5 হাত বড় 5 হাত লংয়ের উপর পেয়ে যাবেন। প্রত্যেকটি ড্রেস সুন্দর। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন আজকে না স্ক্রিন নাম্বার। আজকের মতো এই পর্যন্তই। এরকম আরও নতুন নতুন পার্টি ওয়্যার ড্রেস দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং আমাদের কাছে কিন্তু পাইকারিও নিতে পারবেন। এগুলো পাইকারি নিতে চাইলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। খুচরা প্রাইস মাত্র পড়বে 2100 করে। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।